নীল হয়ে গেল কেন? আম্মু এখনো ছবি তুলতে শেখোনি ভাই।
ছবি তুলতে শিখিনি।
বক্তব্য নেই।
পোষ্য মেয়ে কুকুর নাম সেজুতি অসুস্থ হয়, তখন ডক্টর সঞ্জয় গোস্বামী ওকে দেখেন, M V S C, Barasat district veterinary hospital. উনি আমাকে বলেন ইউএসজি করতে, স্টুল টেস্ট করতে। ইউএসজিতে ধরা পড়ে ওর ডিসেন্ডিং কোলনে টিউমার, ও ডিসেন্ডিং কোলনে টিউমার। তখন ওনাকে আমি রিকোয়েস্ট করি, আপনি বারাসাত ডিস্ট্রিক্ট ভেটেরিনারি হসপিটালে আমার পোষ্য সেজুতির অপারেশন করে দিন। উনি বলেন যে বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটালে আমি অপারেশন করব না, আপনাকে লা কম্পানিয়ন সিথি মোড় যেতে হবে।
কারণ কি করবে না? কারণ কি?
কারণ হচ্ছে উনি ডাক্তার সঞ্জয় গোস্বামী উনি বলেন যে বারাসাত ডিস্ট্রিক্ট ভেটেরিনারি হসপিটালে ওটি ভালো না, স্টাফ নেই, ইনস্ট্রুমেন্ট খারাপ, ইনস্ট্রুমেন্ট নেই, কোনো রকম অ্যাক্সেসরিজ নেই, ফেসিলিটি নেই, তাই আমি কোনো রকমভাবেই আপনার পেট সেজুতি অপারেশান বারাসাত ডিস্ট্রিক্ট ভেটেরিনারি হসপিটালে করব না। তারপর উনি আমাকে সিথির মোড়ে লা কম্পানিয়ন্সে যেতে বলেন। তিরিশে নভেম্বর উনি অপারেশন করেন, দু হাজার তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ উনি অপারেশন করেন এবং আর বাচ্চাটি ফিরে আসে। তারপরে উনি সত্যপ্রিয় আনন্দ মাহাতো টিকু একে পাঠায় ওর ড্রেসিং করতে আর স্যালাইন ইঞ্জেকশান দিতে, কিন্তু ওর ওই সত্যপ্রিয় আনন্দ মাহাতো টিকু ওর দুটো স্টিচ পাকিয়ে দেয়, ওর ওর মলদ্বারে ভালো করে ওয়াশ করে না এবং রক্ত রক্তক্ষরণ হতে থাকে। ডাক্তার সঞ্জয় গোস্বামী অপারেশনে ষোলো দিন পরে উনি স্টিচ কাটেন এবং সব স্যালাইন ইঞ্জেকশান সব বন্ধ করে দেন, কিছু ওরাল মেডিসিন দেন। তারপর আমি ডাক্তারবাবুকে তেইশে নভেম্বর তেইশে তেইশে ডিসেম্বর থেকে আমি তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বারে বারে ফোন করি, হোয়াটসঅ্যাপে কল করি, মেসেজ পাঠাই হোয়াটসঅ্যাপে।